মানুষ যে কেন বউর এত ভয় পায় আমি বুঝি না। আমি ডাইরেক্ট বইলা দিছি, ঘর মুচ্ছা, কাপড় ধুইয়া, থালা বাসন ধুইয়া তারপর তোমার ফাও টিপমু। এর আগে আমি পারতাম না, পারতাম না, পারতাম না। হ্যাঁ, আমার।
আরে তুমি আইফোন নিছো?
হুম।
কোন কোম্পানির ফোন এটা?
অপ্পোর।
ও।
এই শোনো না, তোমাকে আজকে কেমন লাগছে জানো? তোমাকে কুত্তার মতো লাগতেছে, কুত্তার মতো।
আচ্ছা, চাঁদ বেশি ইম্পর্টেন্ট নাকি সূর্য?
চাঁদ।
চাঁদ কেন?
কারণ চাঁদ আমাদের রাতে আলো দেয়।
আর সূর্য কেন না?
বোকা, দিনে তো আলো এমনিই থাকে, সূর্যের কি দরকার?
তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নাই।
এই যে সারাদিন মেয়েদের ফেক আইডি খুলে ছেলেদের সাথে কথা বলো, তোমার কপালে দুর্ভোগ আছে।
এতদিন যখন কেউ কিছু করতে পারে নাই, ভবিষ্যতেও কেউ কিছু করতে পারবে না।
যেদিন শেয়ানা ছেলেদের পাল্লায় পড়বা সেদিন প্রেগনেন্ট করে ছেড়ে দেবে।
আজকের পেপার দেখছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি। আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমার এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
Bye bye.
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে।
আর মাংস দেবো? এটা তোমার বাড়ি, বিয়ে বাড়ি না।
এই, একটা সত্যি কথা বলবে?
কি সত্যি কথা বলো? তোমার কাছে আজকে কোনো কিছু গোপন রাখবো না।
বিয়ের আগে কি তুমি কোনো মেয়ের সাথে প্রেম করতে?
না, প্রেম করতাম না, কিন্তু মাঝে মাঝে নাইট ক্লাবে যাইতাম।
ও, এই জন্যই তো তোমাকে আমার চেনা চেনা লাগে।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
এই, আমি মার্কেটে যাচ্ছি ব্যথার ওষুধ কিনতে, তোমার কিছু লাগবে?
কালকে রাতে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে এসো।
শুধু স্যান্ডেল আনলেই হবে না সাথে বেলুন খুন্তিও আনতে হবে?
শুধু স্যান্ডেল আনলেই হবে, মাপটা নিয়ে যাও।
মাপ লাগবে না, মাপ আমার পিঠে ছাপানো আছে।
ও মা, বাবা একটা কবিতা লিখেছে, বলবো?
হ্যাঁ বল শুনি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কুকুর ঘেওয়ায় রাস্তাঘাটে, বাড়িতে ঘেওয়ায় বউ।
তুমি এই সব কবিতা শিখাচ্ছ ওকে?
অসহ্য গরম পড়তিছে, একদমই সহ্য করতে পারতিছি না।
মনে হচ্ছে জানি আগুনের গোলা এসে গায়ের ভিতরে পড়তেছে।
এই শোনো না, একটা এসি লাগাও না।
এসি তো আমিও কিনতে চাই, কিন্তু তোর বাপ কারেন্ট বিল দেবে?
কিন্তু কি বলো না?
ইস, আজকে তো এটা কি মজা হয়েছে রে ভাই, একবারে অসাধারণ।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি তো কখনো আমার রান্নার প্রশংসা করো না, ব্যাপার কি আজকে?
আরে ওই যে ওয়াজ শুনছি না, ওয়াজের মধ্যে হুজুরে কইছে যে বউ রান্নার প্রশংসা করবে, তাহলে বউ অনেক ভালোবাসে।
বউ রান্নার প্রশংসা করতে গেছে না, এটা আমি রান্ধি না, এটা পাশের বাড়ির ভাবি রাঁধছে। এই তুমি আমার ব্যাগেতে 500 টাকা নিছো?
এই আমি কি শুন নাকি তোমার ব্যাগেতে 500 টাকা নিমু?
এলাকে মারা লাগে।
আমি তোমার ব্যাগেতে 500 টাকা নিই, তোমার ব্যাগেতে 1000 টাকা নিছি। আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম।
তাহলে একটা কাজ করো।
দূর, তুমি খালি গানের মধ্যে ব্যস্ত লাগাও, কি কাজ করবো?
তাহলে আবার ল্যাংটা হয়ে যাও।
এই আজকে পাড়ার লেটেস্ট খবর শুনেছো?
কেন গো, কি হয়েছে?
আরে আমাদের দুটো বাড়ি পরে যে মুখার্জিদা আছে না, 70 বছর বয়সে সে আজকে বিয়ে করেছে, ভাবো একবার।
ইস, লোকটা সারা জীবন বুদ্ধি নিয়ে কাজ করলো, আর শেষ বয়সে এসে দেখো ভুল কাজটা করেই ফেললো।
আমি তোমার সংসার আর করবো না, তোমার বাবা মারে খবর দাও।
আরে এত রাগ করতেছো কেন, তোমার সমস্যা কি সেটা তো বলবা।
আমি কি রান্না বান্নার থাল বাসন ধরার জন্য তোমার বিয়ে করছিলাম?
ঠিক আছে, কাজের মহিলাকে আসতে না করে দেবো, ঝাড়ু দেওয়া আর ঘর মোছার কাজ তুমি করবে, এবার খুশি তো?
এই দেখো, এই লাইট মাইট লাগায় দোকানদার কি জিনিস দেখায় কি জিনিস দিল, আমার পুরাই ঠগাই দিছে। আবার ব্যাগে লেগেও দিছে বিক্রয় মাল ফেরত যোগ্য না।
আরে এই ঘটনাটা আমার লগে ঘটছে।
তোমার সাথে আবার কবে ঘটলো?
কেন বিয়ার দিন এই আটা ময়দা মাইহা তোমার দেহায়া দিল, ভাইতাই না দিহে এই অবস্থা।
কি?
এই ফ্যান বন্ধ করো, ঘর ঝাড়ু দিব।
জানো বিবাহিত নারীদের পাগল বলে কেন?
বিয়ের পরে পাগলা গারুতে আসে, সব পাগলের সাথে থাকতে থাকতে নিজেও পাগল হয়ে যায়।
আরে না, ওরা গরমের দিনে ফ্যান বন্ধ করে ঘর ঝাড়ু দেয়, আর শীতের দিনে ফ্যান ছাইরে ঘর মোছে।
আর মোছা জায়গায় পা পড়লে ঝাড়ুর বাড়ি খায়।
কালকে রাতে তুমি ওই মেয়ের সাথে কি করছিলে?
আমি? কোন মেয়ে?
ওই মেয়ে যাকে তুমি জড়িয়ে ধরেছিলে।
কোথায় দেখছো তুমি?
স্বপ্নে।
আমার চেহারা এতটাই বিশ্রী ছিল, বিয়ের আগে আমি আত্মহত্যা করতে গেছিলাম, তোমাকে দেখার পরে আত্মহত্যা ক্যান্সেল করি।
আমার রূপে মুগ্ধ হয়ে আত্মহত্যা ক্যান্সেল করছিল তাই না?
আরে না, এত বিশ্রী চেহারা নিয়ে তুমি যদি বাইসে থাকতে পারো তাহলে আমি কেন আত্মহত্যা করব?
এই কি বললা তুমি?
এই তোমার বংশে নাকি সবার দুইটা করে বিয়ে, এই কথা তুমি বিয়ের আগে বলো নাই কেন?
বিয়ের 5 বছর পর বউ মারা যেত, তাই দ্বিতীয় বিয়ে করতে, এটা আবার বলার কি আছে?
দেখো আমার ভয় করতেছে, তুমি আবার দ্বিতীয় বিয়ে করবা না তো?
তুমি মরো না সেটা তোমার সমস্যা, তোমার জন্য কি আমি বংশের মুখে চুনকালি মাখাবো?